দেখতে দেখতে রমজান মাস শেষ। সবাইকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা জানাই, প্রাণ ঢালা অভিনন্দন এবং ঈদ মোবারক সবাইকে, দেশ ও বিদেশের সবাইকে। আজকে বানিয়ে ফেললাম আলুর চপ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি নুসরাত। পেঁয়াজ ভেজি করে আমি আলুর চপ বানিয়ে ফেলতেছি। প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর ধনিয়া পাতা সবগুলো একসাথে হালকা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপর আমি আলু সিদ্ধ করে আলুটাকে একটু ছোট ছোট করে কেটে আমি ওইটাকেও একটু হালকা ভেজে নিয়েছি, যাতে আমি ফ্রোজেন করে রেখে খেতে পারি। তো যাই হোক, ঠান্ডার কারণে গলার অবস্থা একদমই খারাপ। এরপর আমি একটু লবণ দিয়ে দিলাম। এখানে শুধুমাত্র পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর একটু হালকা লবণ দেওয়া হয়েছে, আর কিচ্ছু দেওয়া হয়নি। তারপর আমি ব্রেড ক্রাম্বস নিয়ে নিলাম আর একটু ময়দা পানির মধ্যে গুলিয়ে নিয়েছি। এখন আমি আলু, পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতার মিশ্রণটা একসাথে মিশিয়ে নিলাম। তারপর আমি ব্রেড ক্রাম্বস একটা বাটিতে নিয়ে নিলাম। এখন আমি একটা একটা করে আলুর চপগুলা শেপ করে নিব। তারপর আমি ময়দার যে মিশ্রণটা বানিয়েছি ওইটাতে চুবাবো। এখানে শুধুমাত্র ময়দা আর পানি, আর কিচ্ছু না। চাইলে হালকা এক চিমটি লবণ দেওয়া যায়, আমি দিই নাই, যেহেতু তখন মানে রোজা অবস্থায় ছিলাম, এর জন্য আমি বেশি একটা লবণ দিই নাই, কারণ ভাজা পোড়াতে বেশি লবণ হলে খাওয়া যায় না, ভাল লাগে না। তো এরপরে আমি সব কিছু একটা একটা করে বানিয়ে নিচ্ছি সবগুলো। প্রথমে আলুর চপগুলো শেপ করলাম, তারপর ময়দায় ডুবালাম, তারপর আমি ব্রেড ক্রাম্বসে ডুবিয়ে একটা একটা করে রাখলাম। এই তো আমার বানানো শেষ। এখন আমি যে কয়টা ভাজবো সেগুলা রেখে বাকিগুলা ফ্রোজেন ফ্রিজে রেখে দিব। তো এটা আমি প্রথমে নর্মাল ফ্রিজে রাখতেছি। তো আমি নর্মাল থেকে নামিয়ে আমি কালকে আবার ভেজে দেখাবো, দুইটাই দেখাবো। তো প্রথমে আমি আজকেরগুলা ভাজতেছি। ভিডিও বানিয়েছিলাম 2-3 দিন আগে, তবে বানিয়ে রেখে দিয়েছিলাম আর কি আলুর চপগুলো। এখন আমি ভয়েস দেওয়ার সময় পাই নাই দেখে দেরি হয়ে গেল। যাই হোক, এই যে আমার এখন আজকেরগুলা ভাজা শেষ। এখন আমি যেগুলো ফ্রিজে রেখেছি সেগুলোর থেকেও ভেজে দেখাচ্ছি। এই যে ফ্রিজ থেকে নামালাম, যেদিন আমি ফ্রিজ থেকে নামিয়ে ভাজলাম ওইটা আমার কাছে আরও বেশি মানে ভালো লাগছে, একদম ভালোভাবে ভেতরে সব কিছু একদম মানে ব্রেড ক্রাম্বসগুলা এদিনেরটা ভালো ছিল। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য আর আমার এত বড় একটা ভিডিও ধৈর্য ধরে দেখার জন্য। কারো যদি বানাতে মন চায় তাহলে বানিয়ে আমাকে আমার সাথে শেয়ার করতে পারেন, ট্যাগ করে দিতে পারেন। আল্লাহ হাফেজ সবাইকে।